এই শুনছিস, এনে মিষ্টি খা, মিষ্টি খা।
কিসের জন্য?
আজ আমি বাবা হয়ে গেছি।
ও তাই, ছেলে না মেয়ে হয়েছে?
মেয়ে হয়েছে। আজ আমি খুব খুশি, দু বছর পর ঘর যাচ্ছি।
কি?
হ্যাঁ।
সত্য যাচাই করার জন্য বাঙালির সবসময় দুটো অস্ত্র, এক হলো মা কালীর দিব্যি আর দুই হলো টিকটিকির ডাক।
আচ্ছা, মা বললো তুমি নাকি বিয়ের আগে অনেক বড় শয়তান ছিলা।
শুধু শয়তান ছিলাম না, শয়তানের মহাগুরু ছিলাম।
জানো, শয়তানের কাছে কখনো শয়তান আসে না, আসে ভালো মানুষ।
শয়তান যেখানে না যাইতে পারে সেখানে বউ পাঠায় দেয়।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
লোকের সাথে ভালোভাবে কথা বলেও দেখেছি, খারাপ ভাবে কথা বলেও দেখেছি, শান্তি তো শুধু কথা না বলাই।
ধুর, আমি আর থালা বাসন টাসন মাজতে পারবো না।
মাজবা না? দেবো দেবো।
না না না, মাঝে আমি সব মেজে ফেলবো, সব মেজে ফেলবো, একদম সব মেজে ফেলবো।
পুরুষ মানুষ কখনোই অকারণে একটা নারীকে ত্যাগ করে না, আরো একটা নারী সঙ্গে পেলে তবেই ত্যাগ করে।
বৌদি, দাদা কোথায়?
কেন, কি হয়েছে?
আমরা দুজন যখন ছোট ছিলাম, দাদা যাই খেত তারই ভাগ আমাকে দিত।
কেন, এখন কি দেয়নি?
না দেয়নি। কাল যে তোমার বোন এলো, দাদা লুকিয়ে লুকিয়ে কিস করলো, আমি দেখলাম, আমাকে একটু দিল না।
কি?
হ্যাঁ, বিয়ের পরে কত মানুষ স্বার্থপর হয়ে যায়।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
এই, এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
কোর্টে যাচ্ছি, বিশ হাজার টাকা দাও।
আমি জানতাম তোর বাবা একদিন সিটিং বাজির মামলা খাবে।
আমার বাপ চিটিং বাজের মামলা খাবে কেন?
তোরে শান্তি কই অশান্তি গাড়ে দাঁড়ায় দিছে, এটা কি সিটিং বাজি ছিল না?
কোর্টে যাচ্ছি তোর নামে নারী নির্যাতনের মামলা করতে।
মা, আজকে আমি আমার মনের কথা বলেই দেবো। আমার সব বন্ধু বান্ধবীরা মিলে দীঘায় ঘুরতে গেছে, আমিও যাব। তোমার কোনো কিছু বলার নেই, আমার পাঁচ হাজার টাকা দেওয়াই লাগবে।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
বাড়িতে কে আছে? আমি পঞ্চায়েত থেকে সার্ভে করতে এসেছি, আপনার নামটা বলুন।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতে।
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না, দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?